সম্পাদক এবং আশুগঞ্জ উপজেলা ছাত্র দলের সদস্য সদয় সদয় সদয়কে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের আশুগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে আয়োজিত খুনি হাসিনার ফাঁসির দাবিতে আমাদের আজকে বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব হিমেল লতিফ ভাই, এখানে আছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, যার কথা না বললেই নয়, যার হাত ধরে আশুগঞ্জ উপজেলা ছাত্রদল অদ্যবধি পর্যন্ত বলিষ্ঠ কণ্ঠস্বর এবং রাজপথের মধ্যে তারা লড়াই করে আসছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব সেলিম পারভেজ ভাই, আরও আছেন উপস্থিত আমাদের বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের সর্বস্ব নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ আমার, আপনারা জানেন যে এই খুনি হাসিনা সে চেয়েছিল একটি বাকশাল কায়েম করে, তার এক নায়কতন্ত্র কায়েম করে সে আজীবন ক্ষমতা থাকার জন্য সে যে নীল নকশা করেছিল, কিন্তু বন্ধুগণ, বাংলার ছাত্র জনতা সকল ঐক্যবদ্ধ হয়ে তাকে ইনশাল্লাহ বাংলাদেশকে সে একেবারে বিদায় করেছিল। বন্ধুগণ, আপনারা জানেন যে সে বাংলাদেশের মধ্যে যেই আমাদের ছাত্র ভাইরা নিহত হয়েছে তার একমাত্র দায় খুনি হাসিনা, তারই ইন্ধনে এই বাংলাদেশের মধ্যে বন্ধুগণ হাজার হাজার ছাত্র ভাইরা জীবন দিয়েছে। আমাদের একটি দাবি, আমাদের একটি দাবি, যতক্ষণ পর্যন্ত এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আশুগঞ্জ উপজেলা ছাত্র দল মাঠে ছিলাম, আছি, থাকবো, এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী জিয়া সৈনিকেরা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আশুগঞ্জ উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আবু কাউসার ডালিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ছাত্রদলের উদ্যোগে ফ্যাসিবাদী সরকারের খুনি হাসিনার ফাঁসির দাবিতে আজকে বিক্ষোভ সভা বিক্ষোভ সভায় আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা পাঁচই আগস্ট ছাত্র সমাজ, যারা ছাত্র জনতা যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে আমি বক্তব্য শুরু করছি।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন এই ফেসিবাদ সরকার একটা এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল। সেই কায়েম করতে গিয়ে জামাতকে জামাতকে নিবন্ধন বাতিল করে এবং পর বিএনপি নেতৃবৃন্দকে কারাগারে স্থাপন করে, এইভাবে নীল নকশা স্থাপন করে বিএনপিকে এক নায়কতন্ত্র বাকশাল কায়েম করতেছিল। সেই বাকশাল কায়েম করতে আর পারে নাই। আমরা এই জনসভায় একটি কথা বলবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। একটি হলো খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সালাম আলাইকুম।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের আশুগঞ্জ উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সাইদুর রহমান ভাই। সাইদুর রহমান ভাইকে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি, সাবেক সহসভাপতি আশুগঞ্জ উপজেলা বিএনপি জনাব মানিক চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শারীরিক অবস্থা ভালো না, তবু আজকে ছাত্র দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও ছাত্র জনতা মৃত্যুবরণ করছে, তাদের উদ্যোগে মরণ মিছিলে যে আয়োজন করছে, তখন আর বসে থাকতে পারছি না। আজকে এই মিছিলের সময়।